কি করছো বলো?
মুরগির ছাল।
মুরগির ছাট।
হ্যাঁ
বাবা, এর মধ্যে কি লেগ পিস এ সব দাও?
হ্যাঁ হ্যাঁ বাবা, না না হলে মাথা খারাপ করে দেবে।
এগুলো খায় মানুষ এখানে? এগুলো মানুষ খায়, না হলে মাথা খারাপ করে দেয়। এটা কি কাকিমা?
এটা মুরগির মাংস কুড়ি টাকা,
এটা কত কত করে পিস নিচ্ছ? কুড়ি টাকা পিস নিচ্ছ। আর আর কি আছে দেখাও দেখি, আর কি আছে দেখি দেখাও। এটা এক পিস নিলে কুড়ি টাকা, এক পিস।
এক পিস কুড়ি টাকা।
আর এটা কি?
এটা মুরগির ছাল ঠ্যাং
ও, মানে এরকম বাটির মধ্যে থাকে ওর মধ্যে। বাহ, এটা কত করে পিস নাও?
কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস নাও।
হুম,
বাহ, ভালো বড় বড় সাইজ আছে।
পেঁয়াজ দেবো?
এই পেঁয়াজ, এই পেঁয়াজ। বাহ, খুব সুন্দর।
ওই রবিবার তো অল্প মাল, না হলে বেশি বেশি মাল হয়।
হ্যাঁ, ও, রোববার এখানে কম লোকজন আছে। এটা কত টাকা প্লেট রেডি করছো কাকিমা?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা নিচ্ছ।
হ্যাঁ,
তোমার দেওয়ার স্টাইলে কিন্তু খুব দারুণ, এটা ইউনিক স্টাইল দেখলাম। বাহ, মারাত্মক স্টাইল কাকিমা। তো কাকিমা, এটার দাম কত নিচ্ছ?
এটা কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা। বসে গেলে কুড়ি টাকা খাবে, তাই তো? আর পার্সেল
বসে খেলে নিয়ে খেলে কুড়ি টাকার এটা এটাই দিয়ে দিই।
নিয়ে গেলে কুড়ি টাকা দাও। কাকিমা, এখানে নতুন তোমার তোমার স্টাইলে দেওয়া হচ্ছে এইভাবে।
আমি এরকমই দিই
আমি তো এরকম দেখিনি, মানে কাউকে দেখে শিখেছো নাকি নিজে নিজে?
না না, হ্যাঁ,
বাহ,
ক টাকা করছো?
এটা দশ টাকা, দশ টাকা।
কি যাবে মানে শুধু ঘুগনি,
দশ টাকা নিয়ে
নারকল দেওয়া,
নারকল দা ঘুগনি, বাহ, লবণ আর কি কি দাও গো? এটা কি মশলা?
এটা জিরে ধনে গুঁড়ো।
স্যালাড, লঙ্কা সব দাও নাকি?
তাহলে খাবে কি সাদে?
আবার লেবু, বাহ, দশ টাকা সব কিছু।
বলো।
আমাদের একটা জাপানি গেট, বড় বাবার মন্দিরের উল্টো দিকে আমার দোকান।
বড় বাবার মন্দিরের উল্টো দিকে তোমার দোকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমায় কি কি পাওয়া যায়?
আমার এখানে ঘুগনি পাওয়া যায়, খাসির ছাট, মুরগির ছাল, মাংস, আলুর দম, ডিম সিদ্ধ, মুরগির গলা মেটে,
কটা দিয়ে পাওয়া যায়?
আমি পাঁচটা দিয়ে বসি।
পাঁচটা দিয়ে বসো, রোজ দিনই বসো।
হ্যাঁ হ্যাঁ
তোমার মোবাইল নাম্বার কিছু আছে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে eight four two zero six zero seven one double two.
মোবাইল নাম্বারটা বলে দাও দেখি, বলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ। Phone করলে কোনো অসুবিধা নেই, ফোন করে আসতে পারে।
না না, হ্যাঁ
যারা দূর দূরান্ত থেকে দেখছো অবশ্যই কাকিমা ফোন করে আসো। তো কাকিমার আমরা খাবারটা খাবো, খেয়ে টেস্ট করে দেখাবো।
হুম, এটা ঘুগনি।
এটা কি, এটা কি রেডি হচ্ছে? এই সবসময় গরম করে দাও নাকি?
হ্যাঁ, সব সময় গরম করি,
বা রাস্তার পাশে এরকম দোকানে তো সবসময় গরম। বাহ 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 বাহ।
সব সময় গরম করতে হয়। উমাদের
উমা দে। এটা কি কাকিমা?
এটা মুরগির মাংস, কুড়ি টাকা,
এটা কত কত করে পিস নিচ্ছ? কুড়ি টাকা পিস নিচ্ছ। আর আর কি আছে দেখাও দেখি, আর কি আছে দেখি দেখাও। এক পিস নিলে কুড়ি টাকা, এক পিস।
এক পিস কুড়ি টাকা।
আর এটা কি?
এটা মুরগির ছাল ঠ্যাং,
ও, আর কি আছে কাকিমা দেখাও। আর এটা কি? এটা
এটা আলুর দম,
বাহ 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 বাহ। আলুর দম চার পিস দশ টাকায়।
চার পিস দশ টাকা। হ্যাঁ
বাহ বাহ বাহ, ঠিক আছে। আলুর দম এখানে মানুষ শুধু খাবে নাকি?
হ্যাঁ,
আলুর দম শুধু শুধু খায়?
রুটি দিয়ে খায় অনেকে, শুধু খায়, যার যেরকম।
মানে তোমার রুটিও পাওয়া যায়।
হ্যাঁ, রুটি চার টাকা পিস।
রুটি কত করে পিস নাও? আর খালি চারটা আজকে আনো নি?
না না, ওটা এই প্লেটটা ষাট টাকা, আর হ্যাঁ, আর হাফ প্লেটটা তিরিশ টাকা।
ওটা কত করে প্লেট নাও? কি করছো বলো?
মুরগির ছাল।
মুরগির ছাট।
হ্যাঁ
বাহ, এর মধ্যে কি এই লেগ পিস এ সব দাও?
হ্যাঁ হ্যাঁ বাবা, না না হলে মাথা খারাপ করে দেবে।
এগুলো খায় মানুষ এখানে? এগুলো মানুষ খায়, না হলে মাথা খারাপ করে দেয়। কি কি দেবা? বাহ, আবার লেবু।
খেয়ে দেখো।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি জাপানি গেট। কোথায় এসেছি? জাপানি গেট। কোনো তেল টেল না, কিন্তু গেটে এসেছি, জাপানি গেটে এসেছি। তো চলে এসেছি উমা কাকিমার কাছে। তিরিশ টাকায় মুরগির ছাট নিয়েছি। এটা অনেকে বলে কুত্তায় খায়, অনেক অনেক উল্টো পাল্টা কথা বলে। কাকিমার সাথে এর সাথে আবার রুটিও পাওয়া যায়, রুটিও নিতে পারো। আর আমি তো রুটি নিয়ে নি, তো এটা শুধু খাবো। তো এটা তোমাদের খেয়ে দেখায় কেমন লাগে। দেখো, এই দেখো, এই যে পা পা, এই দেখো পা, এই দেখো, দেখো আঙ্গুল, এই যে চামড়া, এই যে চামড়া, এই দেখো। তো আমি তো চলো আমি তোমাদের খেয়ে দেখাই।
ও মারাত্মক, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে বস। এই দেখো, এটা পাঞ্জাটা সেই লাগছে, মুখে দিলে না পুরো মিলিয়ে যাচ্ছে বাবাটা। তেলটা দেখো, তেলটা দেখো, তেলটা তেলটা এই দেখো কত তেল, সেই সেই। আমি তো খেয়ে থাকি, তোমার ভিডিও দেখতে থাকো। এই দেখো, হবে হবে।